লাগে না টেহা
এরশাদ, নিরিবিলি গাছতলায় এসে বই রইলা,
হ্যাঁ ভাই। ভাই কি করাম, মানুষের টেয়া পয়সা পাইব, বাইরে যাওয়ার ইচ্ছা আছেন, বাইরে যাইতে পারলাম না, দালালে দিছে মাইরে। নিরিবিলি বয়ে তাহি, জংলায় সংলায় বয়ে তাহি, বইয়া জীবনটা কাটাই।
দালালের টিয়া দিছো, বুঝছো শূন্য দিছো না?
ভাই কিভাবে বুঝাম, কাছের লোক,
কেমন কাছের লোক,
একদম কাছের লোক, তুতু পারলে নিজের তুতুটা নিজের গায়ে পড়ে, এরম লোকের কাছে দিছি আমি।
কি হয় তোমার?
আমার মামার তো ভাই, আপন মামার তো ভাই, তুতু পারলে নিজের শরীর ভরে তুতুটা আগে।
তোমার আপন মামাতো ভাই?
ইয়া কি দালাল না তোমার মামু দুলাল?
হেই বেটা দালাল বেটা, দুলাল হইতে পারে বেটা।
ও আমি তো ভাবছি তোমার মামা হর দুলাল নি,
না বেটা, দালাল এই দালাল এই জীবনটা তেজপাতা বানাই দিছে আমারে, তাই অহন চুরি সুচা মরে চলি।
দালাল তে আনিছে।
তো তোমার মামাতো ভাই যে তোমার এই তোমার পথে বসায় দিল এইভাবে, তোমার মামারা কিছু বলছো
বলছি ভাই, বললে তো সে কয় আমরা আর কি কইয়াম, তার ব্যাপার, সে কি করলো না করলো এটা তো আমি কইতে পারলাম না।
না? আসলে নিজের আর ভিত্তি এইভাবে একজন মানুষকে ভেঙে দেওয়া, তছনছ কইরা পথে বসায় দেওয়া, এটা তো ঠিক না।
আমার ফ্যামিলিটা করে ফতে বসা হেলছে, বিকাশ জুলি লয়ে হেলছে। তো আজকে বেড়াই নে ভাই, তখন কামলা দিই, বৈশাখ মাস, পুরাটা বৈশাখ মাস ধান কাটি আমি।
তোমার মামার বাড়ির অবস্থা তো মোটামুটি ভালো, তে
অবস্থা ভালো মানে এরা ভাই ফাঁকা দলান, বন্ধে সম্পদ আছে, আর আমার বাপের এক কাটা সম্পদ নাই বাড়িটা ছাড়া।
তা এইবার যে তোমার পথে বসাল চলে, তো তোমার মামু তোমার মোট কত লাখ টাকা তোমার কাছ থেকে নিছে তোমার ভাই দালালি? এটা চার লাখ টাকা তোমার কাছ থেকে হাতিয়ে নিছে প্রবাসের দে।
চার লাখ টাকা দিছি, হাতিয়ে নিচে ফাস্ট ফুডও দিছি, ফাস্ট ফুডও গায়েব করে ফেলছে দালালের বাচ্চা দালাল।
এই জন্যই তো তুমি আসলে কি বলবো, এসব দালাল চক্র থেকে সবাই
মানুষের কাছে অন্মুখ দেখাইতারি না আমি, নিজের কাছে দিছস টাকা পয়সা, ওহন মানুষে আমারে সেপ দে, সি সি দে।
আসলে প্রথম দেখলাম যে দালাল রাজ্যে কোনো ধর্ম নাই, কর্ম নাই, তারা নিজের ভাই,
দালালের কিন্তু বুক পিট নাই ভাই,
আসলে তারা এগুলি মানে না। সে তোমার আপন মামাতো ভাই।
বুক পিট থাকতো তে আজকে আমি গরিব মানুষ, সে ইচ্ছা করলে আমারে ভালো জায়গা দিতে পারে।
এই চার লাখ টাকা তুমি কিভাবে সংগ্রহ করছো?
ভাই আমার একটা গাড়ি ছিল, গাড়িটা বেচছি ভাই, জীবনের কামাই ফুলাফান লইয়ে চলতাম।
জি হ্যাঁ,
গলডে বড় ভাই গরু আছিন, চারটে গরু আছিন, গরুটি বেচে দিছি, কিছু ক্যাশ আছিন ভাই, ফুলাফান লইয়ে চললে ফিরিয়া কয়টা টিয়া দলও ছিলাম ভাই, এই টিয়াটি ব্যক্তি তার হাতে দিছি ভাই, দিয়ে বলছি ভাই এটা আমার শেষ সম্বল, জীবনের কামাই, ফুলাফান লইয়া চলছি, চললে টিয়া পয়সা দল করছি, দে আজকে আমার জীবনটা
তার মানে তোমার যা আছিন গাড়ি গরু সম্পূর্ণ বিক্রি করে এই দালালের হাতে তুমি টাকাগুলি দিছো, আর এই সেই দালাল তোমাকে আজকে পথে বসায় দিছে।
সম্পূর্ণ বিক্রি করে তারে দিছি, দিছি পথে বসা দিছে ভাই।
তো সবাই এই ধরনের দালাল থেকে সতর্ক থাকবেন। দেখেন তার আপন মামাতো ভাই হয়েও সে তার কাছ থেকে রেহাই পায় নাই। হ্যাঁ, তাকে আজকে পথে বসে দিছে। আজকে সে কান্নার ভাব অনুভূতি হচ্ছে এবং সে খুব কষ্টে জীবনযাপন করছে। আসলে এইসব দালাল রাজ্যে কোনো ফ্যামিলি নাই, মা বাবা আত্মীয় স্বজন আমার মনে হয় তারা এগুলি বুঝে না, তারা শুধু টাকাটাকেই চিনে। এই যে একজন শ্রমিক মানুষ, সে অটো চালাইতো, পরিশ্রম কইরা কষ্ট কইরা সে চারটা গরু করছে এবং তারা আজকে পথে বসাইছে। আপনারাই বলেন এসব দালালদের কি কি বিচার হওয়া উচিত? এবং বাংলাদেশে এমন অনেক ঘটনা ঘটতাছে, তার মতো হাজারো এরশাদকে এইভাবে পথে বসায় দিতেছে। তো এটার কোনো উদ্যোগ নেওয়ার আসলেই দরকার। আমরা সবাই এসব দালাল,
ডক্টর ইন্নসে বলুক এগুলো দালালে তা কইতাম,
বলো তোমার যা মনটা কষ্টে তুমি বলো, তোমার বলার অধিকার আছে।
ডক্টর ইন্নসে আমরার বিচারটা করুক দালালের।
মাননীয় প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করছে যে সব দালাল চক্রদেরকে হ্যাঁ কঠিন আইনের মাধ্যমে সাজা দেওয়ার জন্য, যেমন এরশাদের মতো এমন অন্য কারো আর নয় করে ক্ষতি না হয়। তা আমরা সবাই দালালের কাছ থেকে সতর্ক থাকবো। দেখেন দালালরা যে সময় ভিসা দেয় এই সময় খুব সুযোগ সুবিধা দেখায়, আমরা নানান ধরনের এই সেই স্বপ্ন দেখায়।
নানান ধরনের কথা।
তোমার কি বলছিল ভাই যে কি বেতন টেতন কেমন পায় বা কি ধরনের ভিসা?
বেতনের কথা বলছে, আমি যখন রাজমিস্ত্রি কাম করি ভাই, তুমি যখন এই রাজমিস্ত্রি কাজে যাইতে পারো, তোমার বাংলাদেশে বেতন হইব আশি কি নব্বই হাজার টাকা বেতন হইব।
হ্যাঁ
এইভাবে লোক দেখায়া সে আমরা রাজি করাইছে।
হুম
আমরাও তো ছোট্ট একটা ফ্যামিলি, আমরাও তো একটা আশা আছে ভাইয়া, আপনারা কি বলেন?
হ্যাঁ, এটা তো অবশ্যই অবশ্যই সবাই তো অবশ্যই
আমরা আশা থাকতে পারে না, আমরা স্বপ্ন থাকতে পারে না ভাইয়া। গরিব ঘরে জন্ম নিয়েছি ভাইয়া, আমরা একটা স্বপ্ন আছে না ভাইয়া?
অবশ্যই আছে।
এই স্বপ্ন নিয়ে দিছিলাম তার কাছে টাকা,
আর তোমার তো তোমার তো আশাটা আরো বেশি ছিল, যেহেতু সে তোমার মামাতো ভাই হয়, তোমার তো এখানে একশোতে একশো আত্মবিশ্বাস ছিল যে
সে আমারে পথের ফকির বানায় দিছে। হুম, আত্মবিশ্বাস আছেন দেখি তো তারে টাকাটা দিছি, অন্ধবিশ্বাস হইয়া।
এটাকেই বলে যে বিশ্বাসের ঘরে চুরি করা।
মানুষের কাছে আমি মুখ দেখাইতে পারি না, তোর কেমন কাছের লোকের কাছে টাকাটা দিছ। আমি কইছি মামাত্ম ভাই আমারে মাইর দিবে না, সেই মামাত্ম ভাই আমারে কপালে উষ্টা মাইরে তুই গেছে গা।
এখন কি যোগাযোগ হয় মোবাইলে তার সাথে?
যোগাযোগ হয় না, তার আইডি ব্লক করে দিছে, আমার আইডি থেকে
ও তোমার সবকিছুতে ব্লক দেয়া দিছে যে আচ্ছা তুমি যোগাযোগ করতে না পারো।
ব্লক করে দিছে, যোগাযোগ যেবা না লাগতে পারি। আমি যেন ফাস্টফুড পাইলাম তার কাছে, ফাস্টফুড অতি গায়েব করে দিছে।
সে কি
খুব কষ্ট করে একটা ফাস্টফুড করছিলাম মনে একটা আশা নিয়ে, এই আশাটাও তুই ভাঙ্গে দিছে ভাই।
সে কি আরো কারো কাছ থেকে এমন ছলনা করছে?
ভাই নিচে আরো আঠাইশটা ফ্যামিলি ধ্বংস করছে, আমাকে নিয়ে আঠাইশটা ফ্যামিলি ধ্বংস করছে, এরম সব নরম জায়গা আর দিছে তা।
তো তার বাড়ি বিল্ডিং হইব না ভাই, তোমার বাড়ি বিল্ডিং হইব? সে দুজন আঠাশটা ফ্যামিলির কাছ থেকে চার লাখ পাঁচ লাখ করে টাকা এইভাবে হাতে এনে, হ্যাঁ এটাই কোটি টিয়ার উপরে।
হুম, আল্লাহ বুঝে আল্লাহ কোটি টাকা হইব বলেন, সে কোটি টাকার উপরে হইব। সে নিচে তার স্বপ্ন ছিল গরিব এবং মাইরিয়া হ্যাঁ শিল্পপতি হইব, হ্যাঁ ব্যাংক ব্যালেন্স দেখায়া এশিয়ার বাইরে যাইব আমরা রে মাইরিয়া। অন আপনারাই বিচার করেন দর্শক।
আচ্ছা, তুমি কি আইনের আশ্রয় গিয়েছিলা?
ভাই আইনের আশ্রয় দিলে কি হইব কো, কাছের লোক মামাতো ভাই, তার আইনের আশ্রয় নিয়ে কি তো হইব কোন, নিজের কাছের লোক। আমরা তো চাই তার বেদনা, আমরা চাই না বেদনা।
তোমার কত হইল তো সে আমার ভাই, হাজার হইলেও তো সে তোমার মামাতো ভাই।
হাজার হইল মামাতো ভাই, অন আইনের আশ্রয় দিলে কি তো হইব, আইনের আশ্রয় না গেলে কি তো হইব?
এটা
হে আমারই টিয়া কত হইব, আমি এই টিয়াটা আনাম করতে ভাই, অন আমি চলতেই পারি না ফুলাভান লইয়া,
এখন তোমার সংসার চালাইতেই কষ্ট হইতাছে।
খুব টাস টাস করে ভাই
তো দেখেন প্রিয় দর্শক, একজন দালাল একটা গ্রামের মানুষকে, এরা তো গ্রামের সাধারণ মানুষ, পাবলিক, এদেরকে বুঝাইছে যে তুমি তো রাজমিস্ত্রির কাজ জানো, তুমি ওই কাজে গেলে আশি হাজার টাকা সত্তর হাজার টাকা বাংলাদেশের বেতন পাইবা।
সাধারণ পাবলিক ভাই আমরা।
তাদেরকে মোটা অঙ্কের বেতনের লোভ দেখিয়ে তাদের কাছ থেকে এমন আঠাশ জন ব্যক্তির কাছ থেকে এমন লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে। তো সবাই এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন এবং দালালের কাছ থেকে সবাই বিরত থাকবেন। হ্যাঁ, এই বলে আমরা বিদায় নিচ্ছি।
আমার একটা আইডিয়া আছে, আমার নামে সার্চ দিবেন এমডি আরশাদ রাজমিস্ত্রি কাজ করে, বিশ্বাস না হইলে।
জি বলেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।